ভিডিওতে দেখো বেস্ট বেস্ট প্লেয়াররা 1 vs 4 করে খুবই ইজিলি,
सुन सुन इधर बेटे, बात सुन।
বাট তুমি করতে গেলেই চুদলিং পং,
अच्छा है मैं अंधा हूँ।
একটার বেশি এনিমিকে মারতেই পারো না,
ब्यूटीफुल।
আর যার কারণে ফ্রেন্ডরা নুব বলে অপমান করে। আরে ধুর, ভুলে যাও এইসব দিনের কথা, কারণ তোমাদের ভাই is here. তোমাদের ভাইয়ের কাছে তোমাদের এই রোগের পাক্কা ওষুধ আছে। যাদের অলরেডি এই সমস্যা আছে তারা তো ওষুধের নাম জানবাই, আর যাদের এই সমস্যা নেই তারাও ওষুধের নাম জেনে রাখো, কারণ সামনেও তোমাদের সাথে এই সমস্যাগুলো হতে চলেছে।
तो क्या नाचो मैं?
ম্যাচের মধ্যে 1 vs 4 করা অনেক বড় ব্যাপার, যা শুধু 100 জনের মধ্যে 5 জনই করতে পারে, আর ওই 5 জনই 1 vs 4 করার সময় এই সিক্রেট টিপসগুলো ফলো করে। সবার আগে দরজার পিছনে দাঁড়িয়ে দেখবা যে এনিমি কি করতেছে। যদি এনিমিকে দেখো ওরা পার্সোনাল কাজ করতেছে, তাহলে ডিস্টার্ব করার দরকার নাই, গেম থেকে ব্যাক দিয়ে দিবা, কারণ তোমার তো গার্লফ্রেন্ড নাই। তারপরে আবার ম্যাচ স্টার্ট দিবা। এবার দরজার পিছনে দাঁড়িয়ে দেখবা যে পার্সোনাল কাজ করতেছে কিনা। যদি না করে থাকে তাহলে রাশে ঢুকে যাবা। ওয়েল, এভাবে না, অন্যভাবে। সোলো ভার্সেস স্কোয়াডে এনিমি দেখলে রাশে ঢুকে যাওয়া যাবে না, একটাকে দেখলে তার সাথে আরো তিনজন থাকবেই। তো এর জন্য সবার আগে এনিমিদের আলাদা করো, এমন ভাবে মুভ করো যেন এনিমিরা এক এক করে আসে। 1 vs 4 ফাইটকে চারটা আলাদা আলাদা 1 vs 1 ফাইটে রূপান্তর করো। এনিমি দেখার পর এনিমির বডিতে ফায়ার করে যদি এনিমিকে ডাউন করতে না পারো তাহলে তুমি আর ওই এলাকায় থেকো না। এইটাই হলো সেই ফার্স্ট স্টেপ, যার কারণে প্রত্যেকটা প্লেয়ার আলাদা আলাদা হবে। একটাকে ফায়ার করার সাথে সাথে চারোটা একদম তোমার উপর ঝাঁপিয়ে পড়ার ট্রাই করবে, বাট তোমাকে বারবার তোমার পজিশন চেঞ্জ করতে হবে। তুমি দৌড়াও পালাও যাই করো, কিন্তু এনিমিদের সবসময় এক সাইডে রাখার ট্রাই করো। মানে পালানোর সময় এনিমি যাতে দুইজন সামনের দিক থেকে আর দুইজন পিছনের দিক থেকে ঘিরে না ফেলে। দৌড়াতে দৌড়াতে দেখবা কোনো একটা এনিমি তোমার কাছাকাছি চলে আসছে বা কোনো একটা প্লেয়ার একা পড়ে গেছে, তো এবার ওইটাকে মারতে হবে, তা আবার এক চান্সে। গাইস, তোমরা কমেন্টে বলছিলে না যে সোলো ভার্সেস স্কোয়াড খেলার সময় একটা দুইটা এনিমি ছাড়া তোমরা মারতেই পারো না? কারণ হয়েছে যে এনিমিটা তোমার কাছে চলে আসছে ওইটাকে মারতে তোমরা অনেক বেশি টাইম নাও, যার কারণে স্কোয়াডের বাকি প্লেয়াররা চলে আসে। তখন আর ফাইটটা 1 vs 1 থাকে না, 1 vs 4 হয়ে যায়। তোমাদের মধ্যে অনেকে তো আবার 1 vs 4 করতে গিয়ে কাস্টম খেলে।
এনিমি একটা গ্লুয়াল ফেলায়, ও একটা গ্লুয়াল ফেলায়, এনিমি একটা গ্লুয়াল ফেলায়, ও একটা গ্লুয়াল ফেলায়, আর তারপরেই চুদলিং পং করে দেয়।
अच्छा है मैं अंधा हूँ।
সোলো ভার্সেস স্কোয়াড খেলার সময় মাত্র একবারই চান্স পাবে এনিমিকে মারার জন্য। এনিমিকে মেরে সাথে সাথে গুলো মেরে আবার দৌড়। যদি তুমি দেখো যেটাকে ডাউন করছো ওইটা বরাবর আরো একটা এনিমি চলে আসছে, তাহলে কিল কনফার্ম না করে দৌড় দাও। একই জিনিস বারবার রিপিট করতে হবে। যদি একটাকে ডাউন করার পর দ্বিতীয়টা থেকে তৃতীয় এবং চতুর্থ এনিমি অনেক দূরে থাকে, তাহলে ফাইট নিয়ে ওটাকেও ডাউন করো। এই সেম জিনিস থার্ড অ্যান্ড ফোর্থ এনিমির ক্ষেত্রেও করো। এবার কথা হলো তুমি এনিমিকে এক চান্সে ফার্স্ট কিভাবে মারবে যাতে তোমার হেলথ না কমে। তুমি এবার দৌড়ানো শিখে গেছো, এনিমিকে ঘোরানো শিখে গেছো। তো এবার যখন এনিমি সামনে আসবে তখন সাথে সাথে হেড মারো। হেড মারা ছাড়া তুমি কখনোই একটা এনিমিকে ফার্স্ট ডাউন করতে পারবে না। যদি তোমার প্রথম বুলেট হেডে না লাগে বডিতে লাগে, তাহলেও কোনো সমস্যা নেই। ফার্স্ট বুলেট বডিতে লাগার পর ফায়ার বাটনটাকে উপরের দিকে টান দাও, এতে ফাইট করার সময় কিছুটা হলেও হেড লাগবে আর তুমি এনিমিকে খুব ফাস্ট ডাউন করতে পারবে। আস্তে আস্তে ম্যাচের মধ্যে বেশি হেড মারার প্র্যাকটিস করো। তোমার যদি হেড না লেগে থাকে তাহলে তুমি আমার এই ভিডিও দেখে আসতে পারো। এই ভিডিও দেখার পরে তুমি 100% হেডশট সেন্সিটিভিটি পেয়ে যাবে তোমার ফোনের জন্য। এবার দরজার পিছনে, গুলালের পিছনে, যে কোনো কিছুর কভারে এনিমি থাকলে এনিমিকে প্রি এম ফায়ার করো, এতে এনিমি কিছু ভাবার আগেই ফিনিশ হয়ে যাবে। যেমন এখানে দেখো, এই প্লেয়ারটা এনিমিকে ড্যামেজ দেয় আর এনিমিটা দেওয়ালের পিছনে চলে যায়। এবার দেখো কিভাবে প্রি এম করে। দেখছো, যদি এনিমি থাকতো তাহলে এনিমি ভাবারই চান্স পেত না। নর্মাল প্লেয়ার হলে বডিকে সম্পূর্ণ সামনে নিয়ে তারপর ফায়ার করতো, বাট প্রো প্লেয়াররা বডি নেওয়ার আগে ফায়ার বাটনে টান দিয়ে ফায়ার করে। এতে তোমার হেলথও কমে না অ্যান্ড এনিমি কিছু ভেবে ওঠার আগেই ড্যামেজ খেয়ে যায়। এটা শেখার জন্য ট্রেনিং গ্রাউন্ডে এসে মনে করো এনিমির দরজার ডান পাশে আছে, তো এখন দৌড় অবস্থায় জাম্প দিয়ে তোমার ক্যারেক্টার বের হওয়ার আগে ফায়ার বাটনকে ডান দিকে টান দাও। ওয়েল, এইটা বারবার প্র্যাকটিস করতে থাকো। মনে করো যে ডান পাশে বাম পাশে দুই পাশে এনিমি আছে, একবার ডান পাশে ফায়ার করো, একবার বাম পাশে ফায়ার করো। অ্যান্ড এইটা শুধু এখানে না, এইটা বিয়ার ম্যাচ খেলার সময়ও অ্যাপ্লাই করো। তোমরা অ্যাপ্লাই করতে থাকো। ততক্ষণে তোমাদের একটা স্পেশাল ওয়েবসাইট সম্পর্কে বলি, যেখানে খুব সহজে অ্যান্ড সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তার সাথে সাথে কয়েকদিন পর পর ডায়মন্ডের গিভওয়েও চলতে থাকে এখানে। তোমাদের আর কি বলবো, প্রত্যেক শুক্রবারের জন্য আলাদা আলাদা অফার আছে অ্যান্ড রেগুলার কাস্টমারদের জন্য উইকলি মান্থলির উপর আলাদা ডিসকাউন্ট দেওয়া হয়। লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে। Pro gloo wall use. Gloo wall pro প্লেয়ারদের মতো ইউজ করো। সব সময় গ্লু মেরে এনিমির ফায়ার ব্লক করো, মানে এনিমি যখন তোমার উপর ফায়ার করতে থাকবে তখন এনিমির মুখের উপর গ্লু মারো। এটা শেখার জন্য আনলিমিটেড কাস্টম খেলতে হবে। চেষ্টা করতে হবে এনিমি ফায়ার করার আগে এনিমির মুখের উপর গ্লু মারার, তারপরে এটাকে বিয়ার ম্যাচে অ্যাপ্লাই করো। ফাইটের সময় গ্লু মেরে কখনোই গ্লু এর পিছনে কভার নেওয়া যাবে না, কভার নিলে প্যান খুলে মারবে এনিমি। সত্যি কথা বলবা, গ্লু এর পিছনে কভার নেওয়ার কারণে কতবার মার খাইছ?
এনিমির সামনে একা থাকলে গ্লুয়াল মেরে ফেক মুভমেন্ট দাও, যেমন গ্লুয়াল থেকে বের হওয়ার নাটক করো, আর যখন এনিমি তোমাকে মারার জন্য বের হবে তখন এক চান্সে শেষ করে দাও। সাউন্ড অ্যান্ড ম্যাপ বুঝে খেলো, কোন এনিমি কোন সাইড দিয়ে আসতেছে তা হেডফোন ইউজ করলেই বুঝতে পারবে। যদি এনিমি ডান দিক থেকে আসে তাহলে ডান পাশের হেডফোনে সাউন্ড আসবে, আর বাম সাইড থেকে আসলে বাম সাইডের হেডফোনে। সব সময় এনিমির পায়ের শব্দ শোনো, কতক্ষণ পর পর মিনি ম্যাপে দেখো, কারণ এনিমি ফায়ার করলে মিনি ম্যাপে লোকেশন দেখায়, তো সেই অনুযায়ী তুমি তোমার নেক্সট পদক্ষেপ নিতে পারবে। ম্যাপ বুঝে খেলো, যেমন আমি যদি এইদিকে যাই তাহলে পিছনের এনিমি কোথা থেকে এসে আমাকে মারতে পারে, এন্ড সেই দিকগুলোকে অ্যাভয়েড করে দৌড়াতে হবে। মাইন্ডসেট ঠিক রাখো, শান্ত থাকো অ্যান্ড ড্যামেজ খেলে প্যানিক করো না। আমি তো বলবো ড্যামেজ একেবারে বেশি না খেলে মেডি করো না। নীল গাঞ্জা টেনে নিজের মুভমেন্ট স্পিড বাড়াও ও হলুদ গাঞ্জা টেনে নিজের হেলথ বাড়াও। যদি এনিমি ফাইটের সময় চারপাশ থেকে ঘিরে ফেলে অ্যান্ড হেলথ কমিয়ে দেয় তাহলে প্যানিক না করে নিজেকে প্যাক করে ফেলো। যত বেশি প্যানিক করবা তত বেশি তোমার শট মিস হবে। এখন তুমি ভাবো যে তুমি প্যানিক করবা নাকি নর্মালি গেম খেলবা। ওয়েল গাইজ, আমি জানি তোমাদের প্রথম প্রথম প্যানিক করবে, বাট সমস্যা নাই তো, মারা যাও। সিচুয়েশনটাকে আবার রিপ্লে করে দেখো যে আমার কোথায় ভুল ছিল, আমি কিভাবে মারা গেছি, বা কোন এনিমিটা আমাকে মারছে, বা আমি যদি এই এনিমিটাকে এইভাবে মারতাম তাহলে ওই এনিমিটা আগে আমাকে মারতে পারতো না, বা যে এনিমিটা আমার আগে সামনে আসছে ওই এনিমিটাকে আমার আগে মারা উচিত ছিল। এরকম ভাবে প্রত্যেকটা ম্যাচ রিপ্লে করে একটু দেখো, কাইন্ডলি রিপ্লে করে যদি তুমি দেখো তাহলে তোমার ভুল 99% শুধরে যাবে। মাথার মধ্যে সেট করে নেওয়া যে আমি একবার এই ভুল করছি, সেকেন্ড বার আমি এই ভুল করবো না। ওকে, এইটা যদি তুমি করতে পারো ভাইরে ভাই, তোমাকে আটকানোর মতো কেউ নেই, তুমি প্রত্যেকটা ম্যাচে ডোমিনেট করবে। গাইস, তোমাদের যদি টুর্নামেন্ট রিলেটেড বা গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর তোমাকে সুন্দর করে বুঝিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়াপ গাইস, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন বাজিয়ে রাখো না। I hope কি তোমরা দেখুন আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till the next stream, Allah হাফেজ।